আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন সিদ্দিক অফিসিয়াল ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলে সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমলটি হলো, জীবনে আমাদের চলার পথে অনেক মানুষ আমাদেরকে ক্ষতিগ্রস্ত করে রাখে, অনেক মানুষ আমাদেরকে জাদুগ্রস্ত করে রাখে, অনেক মানুষ আমাদেরকে বান মেরে থাকে, অনেক মানুষ আমাদের চায় চাকরি বরকত নষ্ট হয়ে যাওয়ার জন্য অনেক খারাপই কাজ করে, ম্যাজিক জাদু করে, বিভিন্ন রকম বান দিয়ে থাকে। তো এমন একটি আমল আপনাদের সামনে আজকে আমি নিয়ে উপস্থিত হয়েছি, যে আমলটি করলে আপনার জাদুর বান কেটে যাবে, যৌন বান কেটে যাবে, আপনার সচ্ছলতার জীবন আসবে, আপনার চাকরি জীবন পেরেশানি থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। অনেক ভাইরা আমাদের কাছে আসেন যে হুজুর আমার চাকরি হয়, ভালো ভালো চাকরি হয়, কিন্তু আমি বেশি দিন চাকরি করতে পারি না, অল্প কয়েকদিন পড়ার করার পরেই আমার চাকরি নিয়ে সমস্যা হয়ে যায়, অনেক ঝামেলা হয়ে যায়। এই জন্য আসলে দুনিয়ার মধ্যে মানুষদের চলার জন্য যতগুলো পথ পদ্ধতি রয়েছে, এই পথ পদ্ধতিগুলো কিছু খারাপ মানুষ আছে যারা ভালো চোখে দেখে না, ভালো ভালোভাবে দেখে না, যার জন্য মানুষের ক্ষতি করে রাখে। সেজন্য আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এই আমলটি আপনি করুন, আপনার জন্য অত্যন্ত উপকার হবে, অত্যন্ত ফলদায়ক হবে। সেই আমলটি হচ্ছে, আপনি যদি প্রত্যেক পাঁচ ওয়াক্তের নামাজের পরে প্রত্যেক পাঁচ ওয়াক্তের নামাজের পরে আপনি একটি আমল করবেন, সত্তর বার করে আপনি একটি দোয়া পাঠ করবেন ইনশাআল্লাহ। দোয়া পাঠ করলে যত রকম বিপদ আপদ আছে, বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আপনার যদি চাকরিতে কোনো সমস্যা হয়, সেই সমস্যা আল্লাহ তাআলা দূরীভূত করবেন। আপনি যদি আপনার যদি কেউ যৌন বান দিয়ে থাকে, সেই যৌন বান আপনি কাটতে পারবেন, এই দোয়ার দ্বারা কেটে যাবে। আপনার যদি কেউ জাদুগ্রস্ত করে রাখে, সেই জাদু থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আপনাকে যদি কেউ পেরেশানির মধ্যে রাখে, সেই পেরেশানি থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। আপনার যদি কেউ টাকা পয়সার পেরেশানির মধ্যে রাখে, টাকা পয়সা ইনকাম করেন কিন্তু বরকত হয় না, তো এই আমল করার পরে ইনশাআল্লাহ আপনার টাকা পয়সার মধ্যে বরকত হবে, আপনি সচ্ছলতার একটা জীবন পাবেন আপনি। সেই জন্য প্রত্যেক পাঁচ ওয়াক্তের নামাজের পরে আপনারা উত্তমভাবে আপনারা পাঁচ ওয়াক্তের নামাজের পরে সুন্নত তরিকায় বসবেন। নামাজের যেই তরিকা আছে সেই তরিকায় উভয় হাঁটু নিচে ফেলে দিয়া আপনারা সুন্দর করে বসবেন। বসার পরে আপনারা একটা দোয়া পড়বেন। এই দোয়াটা আমি আপনাদেরকে বাংলা স্ক্রিনে আরবি এবং বাংলা উভয়টাই ইনশাল্লাহ আপনাদেরকে উচ্চারণ সহ দিয়ে দিব, আপনারা সেখান থেকে ইনশাল্লাহ শিখে নিতে পারবেন। তবে এখন আমার মুখের সাথে সাথে আপনারাও বলতে থাকুন। দোয়াটি হচ্ছে, ইয়া শফীকু ইয়া রফীকু নাজ্জিনি মিন কুল্লি দাইক। ইয়া শফীকু ইয়া রফীকু নাজ্জিনি মিন কুল্লি দাইক। আবার আপনারা পড়তে থাকুন এইভাবে, ইয়া শফীকু ইয়া রফীকু নাজ্জিনি মিন কুল্লি দাইক। আপনারা এই দোয়াটি আপনারা প্রত্যেক নামাজের পরে সত্তর বার করে পড়বেন, গুনে গুনে সত্তর বার করে, বেশি সময় লাগবে না, একদম অল্প সময়ের মধ্যেই আপনার এই আমলটা করা হয়ে যাবে। অল্প সময়ের মধ্যে আপনি আমলটা করতে পারবেন। এমন একটি আমল, এটা কোনো কঠিন আমল নয়, অত্যন্ত সহজ আমল। কারণ আমি আপনাদের জন্য তেমন কোনো কঠিন আমল নিয়ে আসি না, তাহলে এটা আপনাদের জন্য করতে অসুবিধা হতো। আমি আপনাদের জন্য সহজ কিছু আমল নিয়ে আসি, যেগুলো আপনারা অতি সহজে করতে পারবেন। তো আশা করছি আপনারা এই আমলটি সম্পর্কে ভালোভাবে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। এই আমলটি আপনারা করবেন, তাহলে দেখবেন আপনাদের যৌন বান, আপনাদের পেরেশানি, সচ্ছলতার জীবন আসবে। আপনাদের এরপরে যত রকম সমস্যাগুলো রয়েছে, কেউ জাদু করেছে, জাদুগ্রস্ত কেটে যাবে, সমস্ত জিনিসগুলো কেটে যাবে। আপনার সচ্ছলতার জীবন আপনি পাবেন, একটা পবিত্র জীবন আপনি পাবেন, একটা পেরেশানি মুক্ত জীবন আপনি পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন। যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, আমি আপনাদেরকে আহ্বান করব যে এই ছোট ভাইটা যদি আপনাদেরকে কষ্ট করে এই ভিডিওটি বানায়, ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাধ্যমে, এবং আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবেন, তাহলে প্রত্যেক দিনের ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশনে অতি দ্রুত চলে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।